মালদা জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শকের দপ্তরের পক্ষ থেকে এদিন আম উৎসব পালনের মাধ্যমে স্কুলের নবনির্মিত দুটি ক্লাসরুম উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক অনিন্দ্য সরকার, জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস, জেলা পরিষদ সদস্য নাইকি হাঁসদা সহ অন্যান্যরা। জানা গেছে, চলতি বছরেই পুরাতন মালদা ব্লকের থুকরাবাড়ি অলচিকি জুনিয়র হাই স্কুলকে হাই স্কুলে উন্নীত করা হয়েছে। তবে হাই স্কুলে উন্নীত করা হলেও ক্লাসরুমের ঘাটতি ছিল। সেই ঘাটতি পূরণে মালদা জেলা সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে চব্বিশ লক্ষ টাকা বরাদ্দে দুটি ক্লাসরুম নির্মাণ করা হয়। সেই নবনির্মিত ক্লাসরুম দুটি শনিবার আম উৎসব পালনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন জেলা প্রশাসন ও জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকরা।
আজকে আমরা থুকরাবাড়ি অলচিকি হাই স্কুল, যেটা আমাদের মালদার মধ্যে একমাত্র অলচিকি মিডিয়াম, সেখানে আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম জেলা শিক্ষা দপ্তরের তরফ থেকে, একটা ছোট্ট করে আম উৎসব এবং এখানে দুটো ঘর এসিআর উদ্বোধন হলো। ডিপিও এসএসএম এর তরফ থেকে এখানে চারটে চারটি এসিআর এর প্রপোজাল অলরেডি দেওয়া হয়েছে এবং আমরা জেলা পরিষদের ম্যাডাম, জেলা পরিষদ সভাধিপতি ম্যাডামকে একটা রিকোয়েস্ট করেছি এই এখানে দুটো আরও এসিআর দেওয়ার জন্য। আমার মনে হয় এই স্কুলের যে পঠন পাঠন সেটা আগামী দিনে আরও সুষ্ঠুভাবে করা সম্ভব হবে এবং জেলা বিদ্যালয় পরিদর্শক, শিক্ষা দপ্তর, মাধ্যমিক বিভাগ সব সময় এই স্কুলের পাশে আছে, কেননা এটা আমাদের একটা হেরিটেজ স্কুল।